অনেক জায়গায় শুনেছি রিজিক পূর্বে নির্ধারিত আমার কাজ না করলেও যা পাবার তা পাবো কিনা এই ভদ্রলোক সম্ভবত আমার মতো অলস প্রকৃতির মানুষ তিনি চাচ্ছেন যে আল্লাহ যেহেতু রিজিক নির্ধারিত করে রাখছেন তাহলে এত কষ্ট করে লাভ কি শুয়ে থাকি অনেক যুবক আছেন আমাদের কাছে প্রশ্ন দেন দিয়ে বলেন ভাই এমন কোন আমল বলে দেন যে আমল করলে আল্লাহ তালার কাছ থেকে আমি বিপুল পরিমাণ টাকা পয়সা পাবো আমার কিছু করতে হবে না এত হেসেল নিতে চাই না অনেকে একটা নির্দিষ্ট অ্যামাউন্টের কথা বলে দেন যে আল্লাহ তোমার কাছে বেশি চাই না এই লাখ দশেক টাকা দিলে আমার চলবে আল্লাহ তাদেরকে বাজেট ঠিক করে দেয় তো এগুলো ভুল দোয়ার মধ্যে যদি এরকম ভুল ভাল দোয়া করি তাহলে তার হয়ে শুয়ে থেকে যদি রিজিক চান তো মনে রাখবেন এটা কোনো মুসলিমের প্রত্যাশা হতে পারে নামাজ যখন শেষ হয় আল্লাহ বলেছেন মসজিদ থেকে বের হোক ছড়িয়ে পড়ো তোমার আল্লাহর জমিনে এবং উপার্জন হালাল উপার্জনের জন্য বেরিয়ে পড়ে এবং হালাল উপার্জন আহরণ করে নিয়ে আসা অতএব মুসলমান পরিশ্রম করবেন উপার্জনের জন্য চেষ্টা করবেন এটাই কিন্তু সেই জায়গা থেকে একজন মুসলমান অলস হবে না দোয়া করেছেন আল্লাহ আপনার কাছে কাছে অলসতা থেকে আমি চাই আমরা এবং সেই সাথে আরেকটি কথা বলতে হবে তাহলে যারা মনে করেন যে বসে বসে শুয়ে শুয়ে খাবো এরকম কোনো ব্যবস্থা হলে ভালো হতো তারা মূলত একটা আহ প্যারালাইসিস আহ একটা জীবন চাচ্ছেন প্যারালাইসড মানুষের একটা লাইফ চাচ্ছেন কারণ এটা প্যারালাইসিস রোগীর কাজ যে শেষ হয়ে থাকবে আর সব রেডি করে সবাই এনে দিবে একজন হাত পা সুস্থ স্বাভাবিক মানুষ কখন এটা প্রত্যাশা করতে পারে না বাকি আপনার প্রশ্নের যে বিষয়টি আপনি ফোকাস করেছেন মূলত যে এমন কোনো আমল বলবো যে আল্লাহ তালা আমাকে বসা সরি আপনি বলছেন যে রিজিক আল্লাহ যেহেতু নির্ধারণ করে রাখছেন আমার কিছু করার দরকার আছে কিনা না তো হলো যদি আপনার রিজিকে খুব বেশি কিছু বরাদ্দ না থাকে তাহলে আপনার আপনি অলস হবেন এবং আপনার মাথায় এরকম চিন্তা আসবে আপনি বসে থাকবেন আর রিজিকে আসবে না আপনার রিজিক কতটুকু আছে সেটা আপনার অ্যাটিচিউড এবং অ্যাটিচিউড আপনার পরবর্তী আপনার যে প্রাপ্তি সেটা দেখে বোঝা যাবে এই জন্য একজন মানুষ তাই পাবে যা তার রিজিকে আসে রিজিকে আসে বিধায় আমি শুয়ে থাকি এ কথা চিন্তা করে যদি আপনি শুয়ে থাকেন আপনার রিজিকে কিছু না আসে তাহলে বুঝতে হবে আপনি কপাল পড়া আপনার রিজিকে আসলে কিছু ছিলই না আর যদি আপনি পরিশ্রম হন পরিশ্রম করেন এবং ভালো কিছু পান তাহলে বুঝতে হবে যে আপনার রিজিকে এটাই ছিল মনে রাখবেন হবে সেটাই যেটা আমাদের রিজিকে আছে আমাদের রিজিকে যা আছে তার বাইরে কোনো কিছু হবে না আমরা চাইলেও হবে না চাইলেও হবে না বহু মানুষ আপনার চাইতে অনেক বেশি পরিশ্রম করেছে ঢাকা শহরে অনেকে গল্প দেয় যে আমি অনেক কষ্ট করেছি জীবনে আজ এই পর্যন্ত আমি এসেছি এরকম অনেকে বলে এই বলাগুলো বসত হয়ে থাকে তার চাইতে বেশি অনেক চেষ্টা করে মানুষ আস্তে আস্তে করে ঠিক না ঠিক বিদায় এটা আল্লাহ তালার রহমত ছাড়া কখন হবে না রিজিকে যা তাই আসবে কিন্তু আল্লাহ আপনাকে বসে থাকতে পারবেন আল্লাহ বলেছেন রিজিকে চালবে এটা বিশ্বাস করবা আর শ্রমের জায়গায় তুমি ঠিকই শ্রম দিবা তাহলে রিজিকে যা আছে তাই আসবে আর পরিশ্রম করার কারণে আল্লাহ কাছে তুমি রিজিক পাওয়ার না পাও আল্লাহ নির্দেশ পাওয়ার কারণে তুমি সব পাবে ইনশাআল্লাহ